আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। পেঁপে গাছের অবস্থা খুবই ভালো, খারাপ না। যেমন অবস্থায় চলে গেছিলো, আমি মনে করছিলাম যে একটা গাছও বাঁচবে না। মোটামুটি অল্প কিছু গাছ মারা গেছে, আর সবগুলাই মোটামুটি আপনার সুস্থ হয়ে গেছে। পেঁপের সাইজও ভালো চলে আসছে। মনে করছিলাম পাকাবো, পাকায় বিক্রি করব। এখন যে অবস্থা দেখতেছি যে আপনার এইখানে অনেক লোকজন আসে খেতে কাজ করতে। আমাদের আশেপাশে আর কোনো পেঁপে বাগান নেই, আমাদের এই অঞ্চলে পেঁপে চাষ তেমন একটা করে না। তো আপনার অনেকে কাজ বাজ করতে আসে, আমি তো সবসময় মাঠে আসতে পারি না, এই খেতে আসতে পারি না। ওই সময় আর কি আপনার পেঁপেগুলা দুইটা তিনটা করে করে এক একজন ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়। এখন কারে কি বলবো, গ্রামের লোক বেশি কথা বললে হয়তো বা গাছ কেটে দিয়ে চলে যাবে। এই এক অবস্থা। তো দেখি বাজারে নাকি পেঁপের দাম বাড়ছে, তো যদি বেড়ে থাকে আমি পেঁপেগুলো সেল দিয়ে দিব। এগুলো মোটামুটি ভালোই এক কেজি দেড় কেজি চলে আসছে, এক কেজি দেড় কেজি চলে আসছে। সেল দিলে যেটাই পাবো এটাই লাভ আশা করি, কারণ পেঁপে ওই সাইড থেকে অনেক পেঁপে ছিঁড়ে নিয়ে গেছে, ওই সাইডের গাছের পেঁপে নাই বলে চলে, ছিঁড়তে ছিঁড়তে ছিঁড়েই ফেলাইছে। দুইটা চারটা করে করে যদি প্রতিদিন নিতেই থাকে তাহলে পেঁপে থাকে কিভাবে? এই হচ্ছে অবস্থা। আপনাদের এলাকায় কেমন কি পেঁপের দাম আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের এলাকায় বর্তমান আমাকে কালকে আমি একজনের কাছে খোঁজ নিয়েছি, এটা হচ্ছে পাইকারি মূল্য এক মণ আটশো টাকা করে, আটশো টাকা করে মণ বিক্রি হচ্ছে, হয়তো বা একটু কম বেশি হতে পারে। এই এইখান থেকে এই বুটা থেকে ছিঁড়ছে একটা, আরও দেখাই, এই যে ছিঁড়ছে, আরও দেখাই, এইদিকে এই দেখেন, এই দেখেন অনেক পেঁপে ছিঁড়ছে, প্রত্যেকটা গাছের থেকে এইভাবে করে নিতেছে। কি বলবো, ধরতেও পারতেছি না কখন কোথায় কিভাবে নেয়, ধরতেও পারতেছি না। প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। দেখি ওয়েদার এক সপ্তাহ নাকি ওয়েদার খারাপ থাকবে, একটু ওয়েদার ভালো হলে এখানে বিষ দিয়ে দিব, ঘাস মারা বিষ দিয়ে দিব। তারপর ওয়েদার ভালো হলেই একটু গাছের আর একটু গাছটা ফিরুক। এখনই সার দিলে যে গোড়া পচা রোগটা আবার বৃদ্ধি পাবে, যার কারণে সার দিতেও সাহস পাচ্ছি না। পরে সার দিয়ে দিব, সার দিয়ে আর একটু সামান্য করে একটু যদি গোড়া উঁচু করে দেওয়া যায় দিব।
এই বছর আমার প্রচুর ভুল আছে, আমি ড্রেন করি নাই, এবং যদি যেখানে পেঁপে গাছ লাগিয়েছিলাম গোড়াটা যদি একটু উঁচু করে দিতাম তাও ড্রেন লাগতো না হয়তো। অনেক জায়গায় দেখেছি আপনার গোড়া হাঁটু পর্যন্ত উঁচু করে দেয়, কোনো সমস্যা হয় না। এইটা প্রায় দুই কেজি, দুই কেজি হয়ে গেছে। এইটা দেড় কেজির মতো আছে। ভালোই পেঁপের গ্রোথ খারাপ না, টপলেডি একবারে খারাপ না, কারণ প্রত্যেকটা গাছেই ফল ধরে। অন্যান্য জাতে মিসিং করে, মিস করে। এই পাশে গ্রিন লেডি লাগাইছি, গ্রিন লেডি দু একটা গাছে ফল ধরে, আর ম্যাক্সিমাম গাছে আপনার মিস করে, দুইটা একটা চারটা পাঁচটা এরকম ধরে, ধরে না। দেখায় আপনাদের, না দেখালে আবার বলবেন যে কি বলি। এখন জানি না, আমার হয়তো বা বীজে সমস্যা না চারাই সমস্যা। এই দেখেন, এইটা হচ্ছে গ্রিন লেডি, এটা গ্রিন লেডির অবস্থা। এই একটা ধরেই নাই গাছ, এই গাছে ভাইরাস লাগে বসে গেছে। এই গাছটা তো সুস্থ আছে, এই দেখেন, এটাতে এর নিচে কয়েকটা, একটা পেঁপে ছিঁড়ি নাই এখান থেকে। এই দেখেন উপর আবার কয়েকটা আসছে, এইটাতে দুইটা। এগুলো হচ্ছে গ্রিন লেডি জাত। আর আমি যদি টপ লেডি দেখাই, এই দেখেন পাশেই, এই দেখেন এই গাছটার পাশেই এই গাছটা, এই দেখেন টপ লেডির অবস্থা, গোড়া থেকে ধরছে। এই এই গাছে তো পেঁপে ছিঁড়ি নাই। এই দেখেন, এই দেখেন অবস্থা। আমি কোনো জাতের খারাপ বলবো না, ভালোও বলবো না, যেটা ভালো রেজাল্ট আমি পাইছি, যে আমার কাছে যেটা ভালো মনে হবে আমি সেটাই বলবো। এই যে এটা হচ্ছে টপ লেডি, প্রত্যেকটা গাছেই ফল ধরে, কম হোক বেশি হোক ধরবেই। এই দেখেন, যেটা পুরুষ গাছ সেটা একটু কম ধরে। পুরুষ গাছও আমি আপনাদের দেখাই, এইটা হচ্ছে পুরুষ গাছ, এই দেখেন এটা কম ধরছে, কিন্তু একবারে খারাপ না, পেঁপে বড় হলে পোষায় যাবে। এই পুরুষ পেঁপের আবার ওজনটা একটু বেশি হয়। এই যে এই গাছ, এই পাশে একটা পুরুষ গাছ, এই যে এটাও খারাপ ধরে নাই। এই গাছগুলো ওই যে আপনার বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, তো এই জন্য উপরে ফল সেটা হয় নাই, তাহলে আরও কিছু ফল আসতো। এইটাও পুরুষ গাছ, এই দেখেন একবারে খারাপ হবে না। আর পুরুষ পেঁপের ওয়েটটা একটু বেশি হয়। এই গাছটা মারা গেছে, এটা পুরুষ গাছ ছিল। এই একটা পেঁপে গাছ পুরুষ গাছ, এই টপলেডি, টপলেডি যাদের যেগুলো পুরুষ গাছ। আর স্ত্রী গাছ যেগুলো, এই দেখেন এইটা হচ্ছে স্ত্রী গাছ। স্ত্রী গাছে ফল একটু বেশি থাকে, এটা সবাই জানে। এই দেখেন এইটা পুরুষ গাছ, দেখেন, কিন্তু ফল যদি বড় হয় মোটামুটি পোষায় যাবে। এ একটা পুরুষ গাছ, এই দেখেন কি পরিমাণে ফল আসছে। এটা স্ত্রী গাছ, দেখেন নিচে থেকে অনেক পেঁপে ছিঁড়া হয়েছে। তো যেটাই বলবো, টপলেডিতে তেমন একটা লস নাই। আপনি যদি নতুন চাষ করেন টপলেডি লাগাইলে মোটামুটি লস হবে না। এই যে আমি অনেক ভুল করছি, আমি অনেক ভুল করছি, তারপরেও আশা করি যে আমার আসল উঠে লাভ কিছুটা থাকবে। যে ফল এখনও আছে আসল উঠে লাভ কিছুটা থাকবে। আমি আহামরি ওরকম লসের দিকে যাব না।
আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমি খুব দ্রুত মনিটাইজেশন পেয়ে যাই এবং কাজের স্পিডটা ভালো থাকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।